আর অন্তরাল নয়, এবার নিজেকে মেলে ধরার পালা। বিরতি ভেঙে এমন এক মনোবল নিয়ে আমেরিকা থেকে দেশে ফিরেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর। অভিনয় শুরু করেছেন ঈদের একাধিক নাটকে। খারাপ সময়কে পাশ কাটিয়ে ওঠা সাবিলা নূরের সাথে কথা বলেছেন তাবিনা শবনম।
হালের আলোচিত মডেল অভিনেত্রী সাবিলা নূর সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল জনপ্রিয় এই তারকা এই বছরের ফেব্রুয়ারিতে দেশ ছেড়ে পাড়ি জমান আমেরিকায়। তারপরই খবরের শিরোনাম হন তার নামে একটি আপত্তিকর ভিডিও ভাইরাল হয়ে পড়লে। ১৫ মার্চের পর থেকে অভিনেত্রী সাবিলা নূর সব মাধ্যম থেকেই চলে যান অন্তরালে। তবে এইসব গুঞ্জনকে প্রত্যাখ্যান করে জুলাই মাসে আড়াল ভেঙে ফেরেন ফেসবুক লাইভে। জানান ফিল্ম মেকিং এর উপর একটি কোর্স করছেন তিনি আমেরিকায়। কথা দেন খুব শিগগিরই দেশে ফিরবেন তিনি। সেই কথা রেখে আগস্টের ৩ তারিখে সাবিলা দেশে ফিরেই ডুব দিয়েছেন নতুন কাজে।
মানে আমি কখনো ভাবতেও পারিনি যে কেন আমার সাথে এই ঘটনাটা ঘটলো। কিন্তু যেটা বললাম যে সব দিক থেকেই আমার একটা ব্যাড লাক কাজ করেছে। এই নিউজটা হয়েছে, তারপর হচ্ছে আমার ফেসবুক হ্যাক হয়েছে। সো আমি যে প্রোটেস্ট করব ওই কোনো প্ল্যাটফর্মটাও আমি পাইনি। সবার এত বেশি সাপোর্ট পেয়েছি, আমার মিডিয়ার যারা কলিগ আছে তাদের, যারা আমার ফলোয়ার্স আছে, ফ্যান্স আছে তাদের। সো সাপোর্টের জন্য আমি আসলে পুরো ঘটনাটা ভুলে সাহস পেয়েছি যে সামনে মুভ অন করবো, আরো ভালো ভালো কাজ করব।
হিমেল আশরাফের পরিচালনায় বাড়িওয়ালি নামের নতুন নাটকটি নির্মিত হচ্ছে ঈদের জন্য। এছাড়াও সাবিলার হাতে আছে আরও বেশ কয়েকটি নাটকের কাজ।
ঈদের কারণে তো অনেক বেশি সিঙ্গেল টেলিফিল্মের কাজ করা হচ্ছে, সো একটু ডিফারেন্ট ক্যারেক্টারে যেতে চাচ্ছি, কারণ এরকম একটা সিচুয়েশন থেকে উঠে এসেছি। সো একটু ইয়াং টিনেজ ক্যারেক্টার থেকে এখন একটু ম্যাচিওর ক্যারেক্টারগুলো করার চেষ্টা করছি।
৭ মাস পর দাঁড়িয়েছেন ক্যামেরার সামনে। এখন থেকে নিয়মিত হতে চান এই মাধ্যমে, নতুন করে সাজাতে চান জীবনকে।
গত ঈদে আমি কাজ করতে পারিনি, সো অনেক বেশি আপসেট ছিলাম। সো এই ঈদে চেয়েছি যে যাতে স্ক্রিনে থাকি, সো এই জন্য কোর্সটা না শেষ করে আমি চলে এসেছি। কিন্তু পরিকল্পনা হচ্ছে আল্লাহর রহমতে ভালো ভালো কাজ করা অবভিয়াসলি, আর স্টাডিটাকে ভালোভাবে কন্টিনিউ করা।
কিছু কিছু হাসি দেখলে বুকে কেমন জানি একটা মোচড় দেয়।
২০১৪ সাল থেকে মডেলিং দিয়ে যাত্রা শুরু করা সাবিলা নূর ছোট পর্দায় কাজ করলেও ইচ্ছে আছে রূপালী পর্দায় কাজ করার। Tabina Shabnam, Independent News, Dhaka.